আমার বিয়ে হয়েছে আজ থেকে ১৩ বছর আগে পারিবারিকভাবে। বিয়ের পরের দিনই জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একটা মেয়ের বিয়ের কথা হয়েছিল, কিন্তু বিয়েটা কোনো ছোট্ট একটা কারণে হয়নি। আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়েটা প্রতিদিন কল দিত, মেসেজ করতো। তখন বুঝতে পারি তাদের ভিতরে প্রেমও হয়েছিল। যখন হাজব্যান্ডকে বললাম যে তোমাকে কেন মেসেজ দেয়, কল দেয়, তখন আমার হাজব্যান্ড উত্তরে বলল, আমি এই মেয়েটাকে বলে দিছি আমার বিয়ে হয়ে গেছে। কিন্তু বিয়ের ৭ মাস পরেও দেখি ঠিক একইভাবে আমার হাজব্যান্ডের মোবাইলে ফোন আসে, মেসেজ আসে। এসব দেখার পর আমি মেয়ের নাম্বারটা লুকিয়ে নিয়ে তাকে ভদ্র ভাষায় কল দিয়ে জানিয়ে দিলাম সে যেন আর বিরক্ত না করে। বিশ্বাস করেন, সে মেয়েটা আর কখনো কল দেয়নি। এটা মেনে নিয়ে চলতে থাকি। খেয়াল করে দেখি বিয়ের পরে আমার হাজব্যান্ড আমার সাথে তেমন রোমান্টিক না, আমার প্রতি বরাবরই তার ফিলিংস কম। বিয়ের পরে যদি আমি নিজ থেকে কোথাও যেতে না চাইতাম সে কোথাও নিয়ে যেত না। বছরে শুধু একবার কক্সবাজার নিয়ে গেছিল, ভরণ পোষণ কিছুই দিত না, কারণ আমি জব করতাম। তার একটা বাজে অভ্যাস ছিল, কোনো কারণ ছাড়া আমার সাথে কথা বলা বন্ধ করে দিত। তার সাথে দুর্ব্যবহার তো আছে। এসব অসভ্য যন্ত্রণা সহ্য করে তার সাথে ছিলাম, কারণ বিয়ের ১ বছরের মাথায় আমাদের একটা বেবি হয়ে যায়। সব কাহিনী যদি বলতে যাই তাহলে বিশাল একটা বই হয়ে যাবে, যার প্রতিটা খাতায় আমাকে নিয়ে মানসিক যন্ত্রণা আর অবহেলা ছাড়া কিচ্ছুই পাবেন না। আমি এখন জব করি না, আর এখন আমাদের দুইটা বেবি। ২ বছর আগের ঘটনা। দেখি যে মেয়েটার সাথে ওর বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে ঘনিষ্ঠ কিছু মেসেজ, আসলে মুখে বলা সম্ভব না। তাদের এসব কথাবার্তা সহ্য করতে না পারে সাথে সাথে মেয়েটাকে কল দেই। মেয়েটা আমার কাছে মাপ চায় এবং অনুতপ্ত বোধ করে এবং বলে আমার হাজব্যান্ড তাকে সবসময় নক করে, কিন্তু আমার হাজব্যান্ড ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে নেয়। মেয়েটা আরও জানায় যে কয়েক বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে, তাও আবার আমার বাবা যখন মারা গিয়েছিল সে সময় থেকে। বাবা যখন মারা যায় তখন আমি ভেঙে পড়েছিলাম। সেই সময়টা আমার হাজব্যান্ড কাজে লাগিয়েছিল। আমার হাজব্যান্ড তাকে না পাগলের মতো ভালোবাসে, তাই মাঝে মাঝে তাকে নক করে কথা বলে, কথা না বললে নাকি থাকতে পারে না। এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ দিয়েছিল আমাকে। এসব কেন করছো এই কথা হাজব্যান্ডকে জিজ্ঞাসা করাতে আমাকে বলল আমার যা ইচ্ছে আমি তাই করব, সেটা কাউকে মানে না, এবং কি তার বাবা মাকেও না। আর বলে পোষালে থাকো, তা না যেখানে ভালো লাগে সেখানে চলে যাও। আমি সেদিন খুব ভালো করে বুঝেছিলাম বিয়ের আগের প্রেমিকাকে সে মন থেকে সরাতে পারে নাই, সেখানে আমি কিভাবে জায়গা পাবো। লাস্ট ৭ বছর ধরে সে বিছানা আলাদা করে সাথে শুইলে নাকি ঘুম আসে না, তার নাকি প্রচুর মাথা ব্যথা করে, অফিসে যেতে পারে না, তার কারণে সে আমার সাথেও ঘুমায় না। আমার বাবা নেই। আর আমি শ্বশুর বাড়িতে কথাটা জানিয়েছি, বাবার বাড়িতেও জানিয়েছি, তারা শুধু বলছে মানিয়ে নিতে, বাচ্চাদের জন্য হলো সংসারটা করতে। আমার বন্ধু আমাকে সব সময় বলে, তুই যে কষ্ট সহ্য করস, তুই যদি এখন পরকীয়া করিস তাহলে তোর কোনো দোষ হবে না। পরকীয়ার মতো খারাপ কাজ আর আমার পরিবার থেকে শিক্ষা কখনো আমি পাইনি। ১৩টা বছর কাটিয়েছি, আজকাল এসব আর নিতে পারছি না। কথা কথা দোষ ধরে, তার কথার উপরে কথা বলা যাবে না, এসব সহ্যর বাইরে চলে গেছে। সেদিন তার মুখের উপরে একটা কথা বলাতে সে ছোট বাচ্চার সামনে আমাকে মেরে ফেলতে এসেছিল। মন বলতেছে আমি তাকে ডিভোর্স দিয়ে চলে যাই। এই ব্যাপারে আমি আমার শ্বশুরের সাথে কথা বলেছিলাম। আমার শ্বশুর অনেক ভালো, সে আমাকে বলে ধৈর্য ধরো, আমরা এক ছাদের নিচে আছি, কিন্তু সেপারেশনে। আমার দুইটা বাচ্চার খোঁজ খবর পর্যন্ত নেয় না। আমার খুব ভয় হয় ডিভোর্সের পরে জীবন নিয়ে। ইদানিং কিছুই ভালো লাগে না। মানুষ আত্মহত্যা করে জানেন একাকিত্বের জন্য। আমি তাও পাচ্ছি না। আমার দুইটা সন্তান আছে। সংসারে একবার পরকীয়া ঢুকে যায়, সেই সংসার তছনছ হয়ে যায়। পরকীয়ার মতো জঘন্য জিনিস আর কিছুই হতে পারে না।